আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি একটা দুপুরে ভাতের হোটেলে, যেটার নাম রূপা রেস্টুরেন্ট। এটা হচ্ছে গোলবাড়ির ঠিক অপোজিটে। এই হচ্ছে রূপা। এখানে আমরা দেখব কি কি খাবার পাওয়া যায়। এখানে পুরো রেট চার্ট আছে, আপনারা দেখে নেবেন পজ করে দরকার পড়লে। ছোট্ট রেস্টুরেন্ট, ভেতরে জায়গা অল্প। দেখি এবার ঢুকে কি খাওয়া যায়। ছোট্ট রেস্টুরেন্ট, মোটামুটি ভিড় শুরু হয়ে গেছে। এখন বারোটা মতো বাজে। আমাদের রান্নাঘর, এখানে আমরা খাচ্ছি। দেখি কিরম খাবার দেয় নাকি। সঙ্গে জল দিয়ে গেছে। আমরা অর্ডার করেছি katla কালিয়া ভাত। এটা হচ্ছে ভাত, ডাল, লেবু, আলু মাখা আর katla কালিয়া দিয়েছে। আলু ভাজাটা আমরা আলাদা নিয়েছি, এটার দাম তিরিশ টাকা। ভাজাটা বাদে এই আইটেমটার দাম নিয়েছে আশি টাকা। বেশ বড় সাইজের মাছটা দিয়েছে। আমাদের এলো পোলাও আর কষা মাংস আর katla কালিয়া থালি। এই হচ্ছে আমাদের আজকের খাবার। পোলাওটার দাম নব্বই টাকা। খাসির মাংসের কষা পুরো গোলবাড়ির স্টাইলে, যেহেতু গোলবাড়ির আশেপাশে, এটার দাম হচ্ছে দুশো সত্তর টাকা। এবার আমরা এক এক করে খেয়ে দেখবো কেমন। মাংসটা এত গরম হাত দেওয়া যাচ্ছে না, একদম নরম একদম।
দিয়ে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাচ্ছি। একটু জাস্ট আলু ভাজা আছে, লেবুটা একটু চিপে নিচ্ছি।
সঙ্গে আলু ভাজাও আছে।
দাদা একটা মাছ নিয়ে চিংড়ি মাছের পেটি আলাদা, আর মাছের মাথা কিনতে হবে।
এরকম
ডাল ভাতের স্বাদ তো বলার কিছু নেই, কিন্তু দারুণ হয়েছে। আলু ভাতের একটু ঝাল ঝাল লঙ্কা ফঙ্কা দিয়ে মেখেছে তো ভালো লাগছে।
একশো তিরিশ।
আলু ভাজাটা বেশ মুচমুচে আছে।
হুম, তিরিশ টাকা নিল এটা।
হুম হুম দারুণ লাগছে।
মাংসটা দিয়ে কিন্তু পোলাওটা দুর্দান্ত লাগছে।
সাইজ দিয়েছে, এই দেখো পেটির সাইজটা,
দেখুন কাতলাটার সাইজ দেখুন, পুরো একটা সরু পেটি, সাইজ ভালোই,
ভালোই সাইজটা।
একশো গ্রামের কাছাকাছি হবে মোটামুটি।
যেহেতু একটু তেলটা বেশি তাই জন্য অল্প খাবো এটা। খাবোই না। বেশ একটা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে গ্রেভিটা করা ভালোই মনে হচ্ছে, ভালো হয়েছে দেখি।
একশো পাঁচ।
হুম দারুণ হয়েছে। ঝাল হয়েছে, মডারেট ঝাল হয়েছে, পেটটাও বেশ সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে, খুব সুন্দর। মাছটা খুব ফ্রেশ, মাছটা ভেঙে দেখাচ্ছি, এই তেলের দিকটা নিয়েছি, মাছটা খুব ফ্রেশ।
আর দেখি। এবার আমি হাফ পোলাওটা খেলাম, এবার বাকিটা খেয়ে দেখছে কেমন। আমি তো পুরোটা পারবো না।
পোলাওটা দেখি আগে কেমন হয়েছে।
পোলাওটা বেশ মিষ্টি মিষ্টি হয়েছে।
শুধুই খেয়ে নেওয়া যায় পোলাওটা, যা দেখলাম আমি।
আর অনেক কাজু কিশমিশও রয়েছে।
হুম,
এবারে এইটা দিয়ে খেয়ে দেখি। আমার পুরো গোলবাড়ির মতো দেখতে, একদম। দেখি একদম গোলবাড়ি ফেল পোলাওটা যেমন মিষ্টি মিষ্টি, এটা তেমন ঝাল ঝাল, দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে মাংসটা ঝাল।
মাংসটা দেখি,
হ্যাঁ, মাংসটা ভেঙে দেখো।
মাংসটা একদম সফট, কোনো কিছু করতে হচ্ছে না, জাস্ট হাত লাগালেই ভেঙে যাচ্ছে। দারুণ।
ঠিক আছে, এবার আমি আর বাকিটা খাই। খাওয়া আজকে এখানে শেষ, এবার আমরা বেরোনোর পালা। দাদার সাথে একটু কথা বলে দিই। দাদা, আপনার নাম?
পরেশ দাস।
পরেশ দাস। আচ্ছা, আপনাদের এই আইটেমটা কদিন ধরে, মানে হোটেলটা কতদিন ধরে আছে?
এই তো এটা হয়ে গেল পঁয়ষট্টি আরও হবে। গোলবাড়ি বড় ভাই দোকান, ওদেরই রিলেটিভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই আচ্ছা,
এটা এটা যে যখন এ করে এই ভাত টাত নিয়ে চলছিল ওই রকম আর মাংস টাংস ওর ভেতরে আছে।
আর বলছি রাতে কি একই আইটেম পাওয়া যায় নাকি?
না, ভাত আমাদের এই দোকান খোলা সাড়ে এগারোটায়, ভাত চারটে পর্যন্ত চলে, মাছ ভাত সবজি ভাত এই যখন যেমন শেষ হয়ে যায় চারটে পর্যন্ত।
রাতে কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে ওই মাংস, রুটি, বিরিয়ানি, হ্যাঁ, ফিশ ফ্রাই, চিকেন কাটলেট, এইসব সব।
রাতে এগুলো ওইসব হয়?
ওই দোকানটা কি আপনাদেরই?
হ্যাঁ, ওটা আমাদের এসি করেছে এই ঘরে।
ওইখানে এসির দোকান ছিল, আচ্ছা। ওখানে ওই ভাত দেওয়া আছে দুপুরে, ভাত টাত আছে?
না না, অন্যের সঙ্গে না, ওই দেড়টার সময় আরো খুলবে, তখন থেকে পোলাও পোলাও, বিরিয়ানি, মাংস, রুটি, লাচ্চা পরোটা এইসব।
ওটা সন্ধ্যের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আমাদের হোটেল থেকে বেরিয়ে গেলাম, ভালোই খেলাম। কিরম খেলে মনে হলো কিরম?
না না, ভালো ভালো।
ভালো, দুপুরের খাওয়া ঠিকই আছে।
হ্যাঁ, দুপুরে খেলা ঠিকই আছে।
আমাদের কিন্তু এতগুলো আইটেম খেলাম, এটা আমাদের হয়ে গেল পাঁচশো টাকার মধ্যে। এবার বেরোনোর পালা, আস্তে আস্তে এবার বেরোবো। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশে আবার মেঘ জমছে অল্প অল্প। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।